আজকে পাঁচ তারিখ সারা বাংলাদেশের ন্যায় আমাদের জয়পুরহাটেও কর্মবিরতি আমরা পালন করতেছি। আমাদের দুই দফা দাবি নিয়ে আমরা কর্মবিরতির আয়োজন করছি। সকাল নয়টা সাড়ে নয়টা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত দুই ঘন্টা কর্মবিরতি আমরা পালন করতেছি। সারা বাংলাদেশের ন্যায় আমরাও জয়পুরহাটেও করতেছি। তবে আমাদের দুই দফা দাবি হচ্ছে মগরসা ভাতা এবং হচ্ছে আমাদের ব্লক পথ ওপেন করে আমাদের দাবি মানতে হবে। এই উদ্দেশ্যে আমরা সারা বাংলাদেশ একযোগে কর্মবিরতি পালন করতেছি। তবে বিষয়টা হচ্ছে আমাদের এই কর্মবিরতি পালন করার পরে যদি আমাদের দাবি না মানা হয়, এর চেয়ে বড় ধরনের কর্মসূচি পালন করতে আমরা পারি ভবিষ্যতে।
আমাদের দুই দফা দাবি হচ্ছে আমাদের বিচার বিভাগের মানে বিচারকদের মতো আমরা তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী বিচার বিভাগের অন্তর্ভুক্ত হিসেবে আমরা বিচার জুডিশিয়াল আওতায় অন্তর্ভুক্ত হতে যাচ্ছি এবং জুডিশিয়ালের বেতন কাঠামোর আলোকে আমরা বেতন ভাতাদি সহ আমরা মানে অন্যান্য সুযোগ সুবিধা দাবি করছি। আমাদের কেন্দ্র থেকে দাবিটা আহ্বান করা হয়েছে, আমরা সেটা আমাদের সর্বাত্মকভাবে আমরা সহযোগিতা করতে যাচ্ছি এবং ব্লক পোস্ট বাতিল পূর্বক আমাদের যুগোপযোগী পদ সৃজন করে আমাদেরকে পদোন্নতির সুযোগ দিতে হবে।
আমাদের দুইটা দাবি, একটা হচ্ছে জুডিশিয়াল সার্ভিসের অন্তর্ভুক্তকরণ আর এই আর পদোন্নতি, এই দুটি দাবি আমাদের প্রাপ্য। যদি আমাদের এই দুটি দাবি না মানা হয় তাহলে আমাদের এই আন্দোলন আরো বড় পরিসরে করা হবে।